শুভ সকাল সবাইকে, welcome, সুস্বাগতম আবার একটা নিউ ব্লগে। তো এখন বাজে সকাল 6টা, এইমাত্র আমি বাড়ি থেকে বেরোলাম একটা ভাড়ায় যাবো বলে। তো কী লোডিংয়ে যাচ্ছি, কোন রুট দিয়ে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, গাড়ির ভিতরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে তো বলা হয়নি আমি কোথায় যাব আজকে। তো আজকে যাব আমি খড়গপুর পেঁয়াজ লোড করতে। তো প্রায় এক মাস পর আজকে ট্রিপে বেরোলাম, কোনো ভাড়াপত্র খবর ছিল না। বর্ষার ওয়েদার এত খারাপ, মার্কেটের পরিস্থিতি, বাড়িতেই বসেছিলাম। তো আজকের ফাইনালি একটা ভাড়ায় বেরিয়েছি। কালকে রাত্রে পার্টির সঙ্গে কথা হলো, আর এই ভাড়াটা হয়েছে আমার ইউটিউব থেকে ভিডিও দেখে একজন দাদা যোগাযোগ করে গাড়িটা ভাড়া করেছে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার গাড়িটা নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে নন্দকুমার চলে এলাম। তো এই যে মেছোদা রুটটা ধরে নিয়েছি। তো এই যে দাদারা চলে এলো, আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব, বেশি দেরি করব না। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা এখনও নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও। তো আজকের আমার রাস্তা জার্নি টোটাল 260 কিলোমিটারের মধ্যে। তো তার মধ্যে আমার টোল যাবে দুটো, আর তেল নিতে হবে পাম্পে গিয়ে। পাম্পে চলে এলাম ডিজেল নিয়ে নেওয়ার জন্য। তো আমাদের গাড়িতে এই যে ডিজেলটা ভর্তিছে দাদা। তো আজকের গাড়িতে আমি তেল নিচ্ছি 2000 টাকার ওপরে। তো তেলটা ভরা হয়ে গেলে দাদাকে পয়সা দেব, দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা, গাড়িটা সাইড করলাম। তো এক কাপ করে আমরা চা খাবো বলে। তো বর্তমানে আমরা আছি কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েতে। এই যে গাড়িটি সাইড করেছি, যাবো চা দোকানে।
ও বন্ধুরা, আমি এখন এই যে আমাদের ডেবরা টোল প্লাজা চলে এলাম। তো এখানে টোলটা কেটে বেরিয়ে যাব। তো বন্ধুরা, আমরা এই ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিয়ে এই খড়গপুরের রুটটা ধরছি, সোজা বেরিয়ে যাচ্ছে উড়িষ্যা। তো বন্ধুরা, আমরা এই যে খড়গপুর এন্ট্রি করে নিলাম, এটা হচ্ছে খড়গপুরের গেট। তো খড়গপুরের এই সাইড থেকে কারা কারা আমার ভিডিও দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। বন্ধুরা, গাড়ি সাইড করলাম, পার্টি চলে গেছে মাল করতে। তো মাল করা কমপ্লিট হলে আমাকে ফোন করে ডাকবে, তো তারপরে আমাদের গাড়ি লোড হবে। আর এই যে মার্কেট ওইদিকে, গাড়িটা আমি এখানে সাইড করে রেখেছি। আমার মতন সমস্যায় কারা কারা আছো কমেন্ট করে অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি ছোট গাড়িদের মালিকদের এখন খুবই সমস্যার বিষয়। সমস্যাটা হচ্ছে, এক তো আরটিও প্রচুর চাপ, দ্বিতীয়ত পুলিশের কম বেশি চাপ থাকেই, ওটা থাকবে সারা জীবন। সেটার থেকে বড় সমস্যা হচ্ছে এখন বর্ষার ওয়েদার, ভাড়াপত্রের কোনো খবর নেই। মেন সমস্যা হচ্ছে ইএমআই দেওয়া। মাস ফুরিয়ে গেলে ইএমআই তো দিতেই হবে, তুমি যেখান থেকে পারো পেমেন্ট করতে হবে। সে কী করে দেবে সেটা তোমার ব্যাপার। আর গাড়ি না মার্কেটে বেরোলে, ভাড়া না খাটলে কোথা থেকে ইএমআই দেবো? এটাই হচ্ছে বড় সমস্যা এখন ছোট গাড়িতে। তো বন্ধুরা, এইমাত্র আমাদের গাড়িতে লোড করা শুরু করেছে দাদারা। তো দেখা যাক কতক্ষণ টাইম লাগে। তো বন্ধুরা, এটা হচ্ছে গোডাউনের ভেতর, এই দিকটায় রসুন আছে আর ওই দিকটায় পেঁয়াজ আছে। এই মালিকের অনেকগুলো গোডাউন আছে। তো এই গোডাউনটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। সবগুলো গোডাউনে তো যাওয়া সম্ভব নয়। ফাইনালি আমাদের গাড়ি এইমাত্র লোডিং করা কমপ্লিট করার পরে আমি তিরপল রশি বেঁধে একদম রেডি, এবার গাড়ি ছাড়বো। তিরপল রশিটা বেঁধে নিয়েছি এই কারণে, ওয়েদার খারাপ, কখন বৃষ্টি আসবে কিছু বলা যাচ্ছে না, এই জন্য ব্যাপারটা বেঁধে নিয়ে এলাম। দাদারা একটু পেমেন্ট করে আসতেছে, এলেই গাড়ি ছেড়ে দেবো। আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি।
ব্লগ হয় না, ভিডিও বানাচ্ছে।
তো আবারও আমরা কলকাতা টু খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরে নিয়েছি। তো এটা সোজা বেরিয়ে যাচ্ছে একদম কলকাতা। বন্ধুরা এখন বাজে প্রায় 1টা দুপুর। তো খুব খিদে পাচ্ছে, তাই খাওয়া দাওয়া করবো বলে গাড়ি সাইড করলাম। এই যে যাব হোটেলে, খাওয়া দাওয়া করব। তো আমাদের খাবার দিয়ে দিয়েছে, এই যে খাওয়া দাওয়া করছি এখন। তো বন্ধুরা আবারও আমরা এই যে ডেবরা টোল প্লাজা চলে এলাম, এখানে টোলটা কেটে বেরিয়ে যাব। সামনে পুলিশ গাড়ি আছে, কি করে দেখি ধরে কি না, এই কেটে নিল। তো আমরা খড়গপুর কলকাতা ওই ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এই যে আমাদের হলদিয়া রোডটা ধরেছি। তো এরপরে আমি নন্দকুমার। তো বন্ধুরা আমি এই মুহূর্তে নন্দকুমার চলে এলাম। তো নন্দকুমার এই চার মোড়টা ক্রস করছি। তো বাঁ দিকে তমলুক চলে যাচ্ছে আর ডান দিকে যাচ্ছে দীঘা, আর সোজা বেরিয়ে যাচ্ছে হলদিয়া। তো যেহেতু আজকের আমার গাড়িটা হলদিয়াতে খালি হবে, সে কারণে এই যে হলদিয়া রোডটা ধরে নিলাম। আর আমাদেরকে এই চার মোড়টা ক্রস করতে হবে যেদিকেই যাই না কেন। তো বন্ধুরা আমরা এই যে ব্রজলাল চক চলে এলাম। Welcome to হলদিয়া বোর্ডে লেখা আছে দেখলে। তো এখান থেকে আর বেশ কিছুটা গেলে আমাদের খালি পয়েন্ট। চলো। তো বন্ধুরা ফাইনালি আমি আনলোডিং পয়েন্টে চলে এসেছি, যেখানে আমাদের গাড়িটা আজকে খালি হবে। তো গাড়িটা সাইড করলাম, এবার ইউনিয়ন থেকে লোক এলে খালি করা শুরু করবে বলছে। তো দেখা যাক কতক্ষণ টাইম লাগে। তো এইমাত্র আমাদের গাড়ি খালি করা শুরু করেছে দাদারা, বেশ কিছুটা খালি হয়ে গেছে। তো দেখা যাক কতক্ষণ টাইম লাগে খালি করা কমপ্লিট করতে। দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে পার্টির গোডাউন, ওখানেই মালটা স্টক হচ্ছে। আর এটা পুরো কলোনি। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি করা কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে।